Hey beautiful people, right now আমি আছি খুব সুন্দর একটি জায়গায়। জায়গাটা আমার কাছে বেশ ভালো লাগছে অ্যান্ড যার কারণেই ভিডিও অন করলাম। জায়গাটার নাম আমি সঠিক জানি না, বাট খুব সুন্দর।
In one hundred fifty meters, turn right.
পুরো একবারে গ্রামের মধ্যে পাকা রাস্তা যাইতেছি। দুই পাশে ভুট্টা ক্ষেত,
Take the second right.
ভুট্টা লাগানো আছে। দেন এটা কিসের যেন গাছ, ঠিক আমি সঠিক জানি না, ঢেঁড়স হতে পারে, ঢেঁড়স এরকম গাছ। গ্রাম ছাড়া নিরিবিলি পরিবেশ ঘোরার জন্য বেস্ট। মানে যারা চাচ্ছেন যে গ্রামীণ পরিবেশে একটু ঘুরবো, এত সুন্দর জায়গা, আসতে পারেন। এই যে ঘুরতেছে, হ্যাঁ এমন ভাবে ঘুরতে পারেন। এগুলো পেঁয়াজের গাছ সম্ভবত। ভিডিও করতেছে। তো রাস্তাটা আমার কাছে বেশ ভালো লাগতেছে। ভিডিওতে কেমন দেখা যাচ্ছে I don't know, পরে দেখবো নামাজ পড়তে। তো যেখানেই থাকেন নামাজ পড়ে নেবেন। খুব সুন্দর একটা পরিবেশ, জাস্ট ওয়াও। এই যে ধান পেকে গেছে, ধান বাসায় নিয়ে যাইতেছে। অ্যান্ড আসলে যে এইদিকে যাওয়া যেতে পারে, খুব সুন্দর রাস্তা। বাট আমি একা না, একটু ভাঙাচোরাও আছে রাস্তা, বাট সুন্দর। যারা সবুজ পছন্দ করেন, শুধু চারিদিকে যেদিকেই তাকাবেন সবুজ আর সবুজ, সবুজের সবুজের সমারোহ, এমন পরিবেশ। আমি চিনি না, আমি জায়গার নামও বলতে পারতেছি না, তবে গুগল ম্যাপ দেখে জায়গার নামটা বলে দিব নি আপনাদেরকে। এই যে মানে সুন্দর গ্রামীণ মেঠো পথ যাকে বলে, মাটির রাস্তা, ওই যে আসতেছে দূরে ওইদিকে দেখা যাইতেছে।
গ্রাম ছাড়া দুই একটা পোলাপাইন দেখা যাইতেছে যারা মোটরসাইকেল নিয়ে ঘুরতেছে, যে থামতেছে, ছবি তুলতেছে। মানে যারা এমন ওয়েদার পছন্দ করেন, খুব খুব খুবই সুন্দর। এই যে বটের গাছটা জাস্ট এত ঠান্ডা দিতেছে, এত সুন্দর লাগতেছে, মানে বসার জায়গা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে আপনি যে পানিও আছে, চারিদিকের ওয়েদারটা দেখেন এত সুন্দর। এই জায়গায় না দাঁড়ায় আর পারলাম না, মানে মানুষজনের বিরক্তের কারণে মনে হয় কাটা দিয়ে রাখছে। বাট এই জায়গায় মানে ইমাজিন করেন এত সুন্দর। ওই যে একটা বটের গাছ দেখা যাচ্ছে, ওইদিকে দেখতেছি অনেক অনেক সুন্দর পরিবেশ। এই দিক দিয়ে মাটির রাস্তা এখন দেখা যায় না, আর এই জায়গায় এত সুন্দর, wow.
Take the next right.
যদি কোনোদিন তুমি দুহাত দিয়েছি মুঠো দাও নেই আমি। ফ্রেন্ডদের সাথে যারা শহরে থাকে তাদের তাদের এরকম পরিবেশে নিয়ে আসা যায়, এত সুন্দর অ্যান্ড মনোমুগ্ধকর পরিবেশ, ওয়াও। কোথাও বসতে পারলে ভালো হতো। অনেক তো আপনাদেরকে দেখালাম, নাকি কোথাও একটু বসি। সূর্য দেখেন এত সুন্দর লাগে, তাল গাছ গাছ এইরকম ভাবে হারাই যাওয়া দরকার। আমি চিনি না জানি না, একটা রাস্তার মধ্যে ঢুকে গেছি, অ্যান্ড ঢোকার পরে যে এত সুন্দর একটা পরিবেশ আমি পাবো, এটা আমার জন্য একটা সুন্দর উপহার বলা যেতে পারে। সুন্দর।
Take the next right.
অনেক দেখাইলাম, এখন আমার গুগল ম্যাপ দেখে রাস্তা চিনে বাসায় যাইতে হবে। তো এই জায়গায় দুইটা রাস্তা দেখতেছি, জানি না কোন দিকে যাব। আগে দাঁড়াই, দাঁড়াইয়া দেখেন পরিবেশটা সুন্দর।